টিটাগড়ের বন্ধ জুটমিল খোলার সম্পূর্ণ চেষ্টা করা হচ্ছে, শ্রমিকদের পাশে থাকার আশ্বাস দিয়ে টিটাগড়ে দাবি করলেন বিধায়ক রাজ চক্রবর্তী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
টিটাগড় লুমটেক্স জুটমিল বন্ধ রয়েছে গত প্রায় 2 মাসেরও বেশি সময় ধরে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আন্দোলনের পথে নেমেছেন জুট মিলের শ্রমিকরা। তাদের কোনোরকম প্ররোচনায় পা না দেওয়ার পরামর্শ দিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী। তিনি বিরোধীদেরকেও এই দিন কটাক্ষ করে বলেন, অনেকেই বিষয়টিকে উস্কে দেওয়ার চেষ্টা করছে।
কল নিয়ে একটা সমস্যা দেখা দিচ্ছে।
না, মাঠকল নিয়ে সমস্যা যেটা, দেখো, মাঠকলের সমস্যাটা অনেক দিন ধরেই ছিল। সেটা আমি যখন ছট পুজো হয়েছিল তখনই সমস্যা হয়েছিল। আমি সঙ্গে সঙ্গে আমি বলে খুলিয়ে দিয়েছিলাম। 2-3 দিনের মধ্যে কেউ পাকামি করে, কারাও পাকামি করে, কি কারণে আমি জানি না, আমার সঙ্গে সেটা ডিসকাস করেনি, করে মাঠকলটা বন্ধ করে দিয়েছে এবং দুদিন ধরে ওরা সাইরেন দিয়েছে, বাট কেউ যায়নি। তখন আমি বুঝতে পারিনি যে আমি এখন কি করা উচিত। টাইম চলে গেছে, তার মধ্যে আরও অনেকগুলো জুট মিল বন্ধ হয়ে গেছে, because পাটের ক্রাইসিস রয়েছে। কারণ এখন সেন্ট্রাল গভর্নমেন্ট পাটের দাম অনেক বাড়িয়ে দিয়েছে। কারণ আগে যে পাটটা ডাইরেক্টলি বেঙ্গলে আসতো, সেটা এখন বম্বে পোর্টে আসে, সেই বম্বে থেকে ট্রান্সপোর্ট হয়। সো ন্যাচারালি এবং অর্ডারও বেঙ্গলের যে জুটের যে অর্ডারটা, সেটা অনেক কমিয়ে দিয়েছে এখন, কারণ প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করছে। ফলে জুট ইন্ডাস্ট্রিকে খারাপ করার একটা ইন্টেনশন সেন্ট্রাল গভর্নমেন্টের রয়েছে ডে ওয়ান থেকে। সো তার মধ্যেও আমরা লড়াই করছি, যারা মজদুররা রয়েছে আমাদের এখানকার, যারা মিলের উপর বেস করে, জুট মিলের উপর বেস করে তাদের সংসার চলে, আমরা খুবই চিন্তিত তার জন্য। বাট আমি মালিক পক্ষের সঙ্গে কথা বলেছি, এরা খুব শীঘ্রই 2-3 দিনের মধ্যে সমস্ত মজদুরদেরকে নিয়ে আমি বসতে বলেছি, এরা ডিসাইড করবে কি হবে কি হবে না। দেখুন, মিল তো খুলবেই, অবশ্যই খুলবে, যাতে তাড়াতাড়ি সমস্যার সমাধান মিটে যাতে খুলে যায় সেটা আমরা চাইবো। আমাদের একটাই মোটিভ, সেটা হচ্ছে যে মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক আর কি। অবশ্যই।
কোনো দিন কি বলা যাবে শ্রমিকদের মানে কবে খুলবে, এরকম কোনো কনক্লুশন?
দেখো, যত তাড়াতাড়ি সম্ভব খোলাতে। এখন যে কি হয়, ওরা বলছে যে ওদের কাছে পাট নেই। এবার পাট নেই, ওরা কি করে খুলবে, এটা ডিসকাশন একটা আছে। কবে আছে?
মঙ্গলবার।
মঙ্গলবার দিনকে মালিক নিজে থাকবে, মালিকের লোকজন, আমাদের লোকজন থাকবে এবং ইউনিয়নের লোকজন থাকবে, যারা যারা মজদুর আছে তারা থাকবে, তারা বসে একটা ডিসিশন নেবে। আমি বলেছি এটাকে যে দেখুন, আপনাকে তো মিল খুলতেই হবে এনি how. So আপনি ওদের সঙ্গে যেটা আপনার সমস্যা সেটা আপনি বসে কথা বলুন, কি করে সলভ হবে সেটা কথা বলুন। কারণ মজদুরদের দিকে তাকাতেই হবে, কারণ এখানকার পুরো টিটাগড়টা টিকেই আছে, হ্যাঁ, অর্থনীতিটা নির্ভর করে বা মানুষের পরিবারটা নির্ভর করে এখানকার জুট ইন্ডাস্ট্রির উপর। তো সলভ করতে হবে সো ইজিলি। বাট আমি একটাই জিনিস বলবো যে হঠাৎ করে ধরো এই মিলের কেউ নয় তিনি, সে একটা অন্য মিলে কাজ করে, সে এই মিলের হয়ে হঠাৎ করে নেতৃত্ব দিতে শুরু করে দিয়েছে, সে একটা বাজে, তার মানে কি মানুষকে উস্কানোর চেষ্টা করছে, এই পরিবেশটাকে খারাপ করার চেষ্টা করছে। এরাই করেছে, এসে বন্ধ করেছে পুরো ব্যাপারটা। দেখুন, প্যাক্ট হয়ে থাকে না, অনেক অনেক রকমের অনেকের সঙ্গে ইকুয়েশন থাকে আর কি। আর যে লোকটা হয়তো যে এই মিলের হয়ে কথা বলতে এসে, তার মিলটা ওখানে বন্ধ হয়ে রয়েছে আর কি। সো আমরা সব জানি, আমরা তো মানে বোকা নয় আর কি, সবটা জানি। সো আমি বলবো নোংরা রাজনীতি এখানে করতে আসবেন না, তাহলে আপনাদের সবার জন্য অসুবিধা হবে। এখানকার মানুষের সমস্যা আমরা বুঝে নেবো, আমরা ঠিক সব সমস্যার সমাধান করবো এবং পাশে থাকবো আর কি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।